আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel Our Ordinary Days. আজকে রান্না করব কাচকি শুটকি দিয়ে আলু টমেটোর চচ্চড়ি। এখানে 100 গ্রাম কাচকি শুটকি আছে। এটা প্রথমে আমি ভালোভাবে বেছে নিয়েছি, তারপরে আমি এখন এটা টেলে নিব। এটা ভালোভাবে টেলে নিব। টেলে নিলে গন্ধটা থাকে না, আর শুটকির মধ্যে অনেক ময়লা থাকে। এভাবে টেলে নিয়ে তারপরে ধুয়ে নিলে এর ভিতরের বালি ময়লা সব চলে যায়, উপরে যে একটু খৈশ থাকে সেটাও চলে যায়। এই শুটকিটা আজকে আমি রান্না করছি, এর আগে কখনো রান্না করি নাই, তবে প্রসেস জানি। তো যাই হোক, শুটকিটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটা টেলে নিব। অনেক সময় দেখা যায় বাসায় কিছুই খেতে ইচ্ছা করে না, তখন এই ডিফারেন্ট স্টাইলে শুটকি রান্না করলে বা এ ধরনের তরকারি দিয়ে কিন্তু পেটের চারকোনা ভরে ভাত খাওয়া যায়। এই শুটকিতে ঝাল একটু বেশি দিতে হয়। এই শুটকির মধ্যে যদি একটু বোম্বাই মরিচ দেওয়া যায় তাহলে তো কথাই নেই, তার টেস্ট বহুগুণ বেড়ে যায়। শুটকিটা টালা হয়ে গেছে। এখন আমি এই গরম গরম শুটকির মধ্যেই পানি দেব। পানি দিলে এই একটু ভিজিয়ে রাখবো, তারপরে এটা নরম হয়ে যাবে। তারপরে 5 থেকে 7 বার আমি শুটকিটা ভালোভাবে ধুয়ে নিব যাতে কোনো ময়লা না থাকে। এদিকে চুলায় একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়েছি, দিয়ে আমি একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, তারপরে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। মরিচ একটু বেশিই লাগবে কারণ আমি কাঁচামরিচও দিয়েছি আবার মরিচের গুঁড়াও দিয়েছি। এখন দিয়ে দিব হলুদ। সব কিছু আমি একটু ভালোভাবে নাড়া দিয়ে দেব। নাড়া দেওয়ার পরে এর মধ্যে আমি একটু পানি দিয়ে দেব, না হলে মশলাটা পোড়া লেগে যাবে। এখন একটা খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব ধনিয়ার গুঁড়া। এরপর এই মশলার মধ্যে অ্যাড করব আমি টালা জিরার গুঁড়া। মশলাটা যার যার পরিমাণ মতো এটা তরকারির উপর নির্ভর করবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। কষানোর সময় উপরে একটু তেল ভেসে উঠলে বোঝা যাবে যে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব Shutki. Shutki মাছটা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এই শুটকিটা দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই সময় এই শুটকিটা কষিয়ে নিলে গন্ধটা, শুটকির যে একটা বাজে গন্ধ থাকে সেটা থাকবে না। এরপরে এর মধ্যে দিয়ে দেব আমি কুচানো আলু। আলু দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। তার মধ্যে আমি টমেটো দিয়ে দেব। টমেটো দিয়ে সুন্দরভাবে এটা একটু কষিয়ে নেব। তারপরে পরিমাণ মতো পানি দেব। পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। টমেটো দেওয়াতে তরকারির কালারটা খুব সুন্দর দেখাচ্ছে। পানি দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব।
শুকনো হবে একদম। ঝাল লবণ আমি চেক করে দেখেছি, সব কিছু ঠিক আছে। আমি কিন্তু এর মধ্যে বোম্বাই মরিচ দিয়েছিলাম। যাই হোক, রান্না হয়ে গেছে। মাশাআল্লাহ, খেতে এত মজা হয়েছে। বাসার সবাই এই রান্নাটা আজকে পছন্দ করেছে। অর্থাৎ এই রান্নাটার স্বাদ 100-তে 100 হয়েছে। রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।